হ্যালো সবাইকে। তো আজকে একদম অন্যরকম একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে আমরা ঘুরতে যাই। কোথায় চলো দেখে নিই কোথায় ঘুরতে যাওয়া যায়। তো প্রথমেই তোমরা দেখেই বুঝছে, যারা রায়গঞ্জে থাকো তারা হয়তো দেখলে বুঝতে পারবে এটা রায়গঞ্জ স্টেশন। তো আমি যাচ্ছি কলকাতা ফার্স্ট টাইম। বলতে কোনো দ্বিধা নেই যে আমি প্রথমবার কলকাতায় যাচ্ছি কিছু কারণে বা কিছু কাজের জন্য। তো চলো গোটা জার্নিটা তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি, যদিও আমি সেরকমভাবে শেয়ার করতে পারিনি। তো এখানে হ্যাঁ ভোর টাইমটা ঠিক দেখিনি, খুব টায়ার্ড লাগছিল। তো আমরা একটা উবের নিয়ে আমাদের যেখানে আমরা থাকবো সেখানে আমরা যাচ্ছিলাম। তো এই রাস্তায় বেশ বৃষ্টি হয়েছিল, রাতের দিকে হয়তো ভোরের দিকে বৃষ্টি হয়েছিল। আর এবার কলকাতায় গিয়ে সবাই, আমি তো শুনেছি যে খুব গরম খুব গরম, কিন্তু আমি সেই গরমটা অনুভব করতেই পারিনি, কারণ আমরা যেই দুদিন ছিলাম সেই দুদিনই প্রচুর বৃষ্টি হয়েছে। ভালোই লাগছিল। হ্যাঁ গরম ছিল, গরম বৃষ্টি উভয় পেয়েছি। যাই হোক, তো চলো পুরোটা দেখে নিই। তো আমরা এখানে কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম। তো ফার্স্টেই আমরা এখানে কিছু জিনিস দেখার পর খেতে চলে এসেছিলাম। আমি এখানে একটু স্টাইল করে মেনু কার্ডটা দেখছিলাম, যদিও অর্ডার দেওয়া হয়ে গেছিলো, তবুও স্টাইল করে, যাই হোক। আর এত সুন্দর ছিল রেস্টুরেন্টটা, ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দরই ছিল। খাবার দাবারের ভালোই ছিল, কিন্তু প্রাইসটা একটু বেশি ছিল। তো ফার্স্টেই আমরা নিয়ে নিয়েছিলাম এখানে ফিশ কবিরাজি, যেটা আমি ক্যাপচার করতে ভুলে গেছি। আর তারপরে এখানে নিয়ে নিয়েছিলাম রাইস আর চিকেন কষা, সাথে চাটনি আর স্যালাড ফ্রি ছিল। তারপরে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করে লেহেঙ্গা নিতে। তো আমি এখানে এই লেহেঙ্গাটা পছন্দ করেছিলাম, অনেক অনেক কালার আমি যেটা ভেবে গিয়েছিলাম তো সেটা দেখছিলাম খুব একটা ভালো লাগছিল না। তারপরে এই কালারটা দেখানোর পর সবাই বললো বেশ ভালোই লাগছে, তো এটাই নিয়ে নিলাম ফাইনালি। তারপরে চলে এসেছিলাম শ্রীলেদার্সে, এখানে জুতো দেখছিলাম, তো একটা জুতো নিয়েছি আমিও। তারপরে চলে গিয়েছিলাম আমরা বড় বাজার। তো এখানে একটু দেখছিলাম চারিদিকে শপিং করতে করতে। আর বললাম না ওয়েদারটা এতটাই খারাপ ছিল যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আমাদেরকে আবার ফিরতেও হবে। তো তাড়াতাড়ি করে আবার খিদেও পেয়ে গেছিলো, কারণ আমরা তখন সকালবেলা খেয়েছিলাম। এখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে আমাদেরকে আবার যেতে হবে গন্তব্যস্থলে, যেখানে আমরা রাত্রি স্টে করব সেখানে।
তারপর আবার চলে এসেছি ভুড়ি ভোজ করতে। আর এই এটা রেস্টুরেন্ট, হ্যাঁ রেস্টুরেন্টই বলা চলে, বেশ সুন্দর সাজানো। এখানে ছিল মকটেল কাউন্টার, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স ছিল এখানকার, যেমন সাজানো গোছানো খুবই সুন্দর। এখানকার খাওয়া দাওয়াগুলোও খুব সুন্দর। এই যে নিজের, আমি তো চারিদিকের ভিডিও করছিলাম, কিন্তু আমার ভিডিও করে দেওয়ার লোক নেই দেখে নিজেই নিজের ভিডিও করতে ব্যস্ত ছিলাম। তো আমাদেরকে ফার্স্টে মকটেল নিয়ে নিচ্ছিলাম, তারপরে এই কম্বোটা নিয়েছিলাম। এই কম্বোটা খেতে জাস্ট অসাধারণ। আমি খুব একটা ক্যাপচার করতে পারিনি, এত খিদে পেয়ে গেছিলো যে খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো এবার আমরা চলছি যেখানে আমরা থাকবো সেখানে। রাত্রেবেলা কি সুন্দর লাগছে দেখতে বলো, চারিপাশ এত সুন্দর, এত সুন্দর লাগছিল বলার বাইরে। তারপর দিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি, ও মা, সে কি বৃষ্টি শুরু হয়ে গেল। আর কি একটুখানি অপেক্ষা করলাম বৃষ্টি থামার, কিন্তু বৃষ্টি তো সেই থামছেই না। কি করা যায় আর, বৃষ্টি কি কারো কথা শোনে? তো যাই হোক, দেখছিলাম বেশ ভালো লাগছিল বৃষ্টি। চলো বৃষ্টি আর থামলো না, আমরা রেডি হয়ে বেরিয়ে গেলাম দুজন মিলে একটা ছাতায়, প্রথমবার বৃষ্টিতে, তাও বিয়ের পর। এগুলো ভালো লাগে, একটা ছাতা, বৃষ্টি, সাথে প্রিয় মানুষ। তারপরে দৌড়ে দৌড়ে বাসে উঠে গিয়েছিলাম। বাসটা পুরোটাই ফাঁকা ছিল, যেহেতু বৃষ্টিও পড়ছিল আর খুব সকালের দিকেই ছিল, খুব সকাল না, দশটা সাড়ে দশটার দিকে ছিল, তবু ফাঁকা ছিল। তারপরে আমরা মেট্রোতে ওঠার জন্য রেডি হয়ে গেছি, মানে যাচ্ছি মেট্রোতে উঠবো, আমরা শিয়ালদাতেই যাব। আচ্ছা, মেট্রোতে উঠে মানে যাবো যে, তো সেখানে ক্যাপচার করছিলাম। তো ক্যাপচার করতে করতে দাদা গিয়েছিলো সাথে, দাদা বলছে এখানে ভিডিও করা কিন্তু বারণ আছে। তো আর কি ভয়ের চোটে আর ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে মেট্রো এলো, উঠলাম। ওঠার পরে যাচ্ছি, ভেতরেও বারণ ছিল, সেটা প্রথমে ফার্স্টে দেখিনি আমি, পরে যখন ভিডিও অনেকগুলো করে ফেলেছি তারপরে দেখেছি। ভয়ের কিছু নেই, করতেই পারি।
আমি তো সেরকম ইয়ে করিনি, জাস্ট একটু পরিবেশটা এনজয় করছিলাম, মজা করছিলাম। আর ফার্স্ট টাইমের এগুলো অভিজ্ঞতা মেমোরেবল জিনিস, এগুলো এগুলো বা রেখে দিতে, ক্যাপচার করতে সবারই ভালো লাগে। তারপরে কিছু কাজ ছিল, বৃষ্টির জন্য সেরকমভাবে ইয়ে করতে পারিনি, তাড়াহুড়ো ছিল। তারপরে আমরা কি আর ট্রেন ধরে এবার বাড়ির দিকে রওনা। এই তো ভোর হয়ে গেছে, আর একটু পরেই বাড়িতে নামবো, মানে বাড়ির গন্তব্যস্থলে পৌঁছবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ভিডিওগুলো সবাই ভালোভাবে দেখছো তো? দেখো কিন্তু। Thanks for watching my video. Bye, tata.